বন্ধুরা আসসালামু আলাইকুম। আজকে আমি তোমাদের জন্য আর একটা হেলদি রেসিপি নিয়ে এসেছি, ওটসের ঝাল প্যানকেক এবং পিনাট সস বা পিনাট চাটনি। তো চলো বানিয়ে ফেলি। তো সব জিনিসপত্র নিয়ে এসেছি। তো প্রথমে তো ওটসটা তো তোমরা সবাই চেনো, ওটসটা আসলে এর প্রকার সম্পর্কে কারো আর জানার বাকি নেই। ওটা একটু আমি তাওয়ায় টেলে ভেঙে নিয়েছি। এখন প্রথমে বাটিতে ওটস দিলাম। ওটসের অত্যন্ত হাই ফাইবার এবং এর গ্লাইসেমিক ইন্ডেক্স অনেক কম। এর মধ্যে দেব হচ্ছে টক দই, মানে এটাতে আমি যা ব্যবহার করব সবই হেলদি। তার মধ্যে দেব হচ্ছে একটু সুজি, আর দেব হচ্ছে গাজর কুচি, তারপরে দেব একটু বিট। বিট তো সবাই জানো হার্ট ভালো রাখে, ধমনী পরিষ্কার করে। তার মধ্যে দেব একটু ধনেপাতা, আমি ধনেপাতা স্টোর করে রাখি। আর হচ্ছে বরবটি কুচি এবং পেঁয়াজ কুচি আর হলো কাঁচামরিচ কুচি। আর দেব হচ্ছে গোটা তিল আর হচ্ছে জিরা, একটু পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে এটাকে মেখে নিতে হবে ভালোভাবে। কিন্তু এটা মাখার পরে মানে এর থিকনেসটি অবশ্য বেড়ে গেছে, এর জন্য একটু পানিও অ্যাড করা যেতে পারে। তো আমি একটু বেকিং পাউডার দিলাম, যেহেতু প্যানকেক বলে কথা। এটাকে মেখে তারপরে একটু রেস্টে রাখতে হবে কিছুক্ষণ, কারণ এটা একটু মানে ফুলে যাবে। তো এটা কিছুক্ষণ ঢেকে রাখি। তারপরে চলো এখন চাটনিটা বানিয়ে ফেলি। তার জন্য প্রথমে আগে একটু ফ্রাই প্যান চড়ালাম চুলায়, তেল ব্রাশ করে নিলাম। তারপরে একটু বাদাম রোস্ট করে নিতে হবে। বাদামটা ভালোভাবে ভেজে নিতে হবে। বাদামগুলো লাল করে ভেজে দেখো কেমন ফুটে উঠছে বাদামটা। তারপরে তুলে নিয়ে এর মধ্যে কাঁচামরিচ আর একটু রসুন দিতে হবে। তারপরে একটু কাটা টমেটো একটু রোস্ট করে নিতে হবে, যাতে একটা সেদ্ধ হয়ে যায়। সেজন্য জালটা আমি খুব বেশি জোরে দেই নাই, কারণ বাহিরে সেদ্ধ হলে ভিতরে আবার মানে বাইরে পুড়ে গেলে ভিতরটা আবার কাঁচা কাঁচা থেকে যাবে। সেজন্য জালটা একটু মিডিয়াম ইয়েতে ফ্লেমে রেখেছি। তারপরে এগুলো উল্টে উল্টে দেখো এক পাশে হয়েই গেছে, উল্টে উল্টে নিতে হবে। এখন রেডি। এটাকে একটু ব্লেন্ড করে নিই, একটু লবণ আর একটু কালো জিরে দিয়ে এখন এটাকে ব্লেন্ড করে নেব।
চাটনিটা অবশ্য এখনই সব কাজ শেষ হয় নাই, এর মধ্যে একটু ফোড়ন দিতে হবে। এটা কিন্তু অনেক একটি সুস্বাদু চাটনি। তেল গরম করে এর মধ্যে একটু গোটা শুকনা মরিচ আর একটু গোটা জিরা দিয়ে নাড়াচাড়া করে তেলটা বাস ফুটে উঠলেই হয়ে গেছে। এটা এখন চাটনিতে ঢেলে দিলেই একদম পিনাট চাটনি রেডি। আমার অত্যন্ত প্রিয় এক চাটনি এটা, খেতে খুবই আমার মজা লাগে। আর এই ওটসের সঙ্গে খেলে তো আর কথাই নেই। ওটস তাহলে দেখি, হ্যাঁ ব্যাটারটা রেডি হয়ে গেছে। ওটস এতটা হাই ফাইবার সমৃদ্ধ, আর যাদের কোষ্ঠকাঠিন্য আছে তাদের জন্য খুবই উপকারী। পানি একটু দিলাম, ব্যাটারটা একটু থিকনেস বেশি হয়ে গিয়েছিল। আর ওটসের গ্লাইসেমিক ইন্ডেক্স কিন্তু আটার থেকে অনেক কম। ফ্রাই প্যানটা গরম করে তেলটা একটু ব্রাশ করে নিলেই রেডি হয়ে গেল। ব্যাটারটা ঢেলে দিয়ে ভালোভাবে একটু ছড়িয়ে দিতে হবে চামচ দিয়ে। আমার মেয়েও আমার সঙ্গে এটা খেয়ে থাকে, এই চাটনির সাথে খেতে খুবই মজা লাগে। আপনারা একবার বাসায় ট্রাই করে দেখতে পারেন। এক পাশে হয়ে গেলে আর এক পাশে উল্টে দিলেই বাস হয়ে গেল। ওটস এখন খাওয়ার জন্য প্রস্তুত। বাস একের পর এক ভেজে তুলে নিলেই হয়ে গেল, রেডি এখন খাওয়ার জন্য। আজ আসি।